আসসালামু আলাইকুম। হোটেল স্টাইলে লুচি রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটি ডাল ভুনার রেসিপি শেয়ার করব। এভাবে যদি ডালের এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করেন, হোটেলের থেকেও কিন্তু খুব বেশি মজার হবে। আশা করছি আমার আজকের এই ডাল ভুনার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি চুলে একটা পাত্র বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ। এখানে মরিচগুলো অনেক বেশি ঝাল, তার জন্য এখানে আমি তিনটি শুকনো মরিচ নিয়েছি। এবারে মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আর এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি। তো এখানে সবগুলো সবজি আমি এখানে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখানে রেসিপিটি তৈরি করতে আমি আগে থেকেই কিছু ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। এভাবে যদি আগে থেকে আপনারা ছোলার ডালগুলোকে সিদ্ধ করে নেন, সেই ক্ষেত্রে রেসিপিটি রান্না করতে কিন্তু আপনাদের খুব বেশি সময় লাগবে না, অল্প সময় আপনারা রান্নাটি করে নিতে পারবেন। আর আমি এখানে ছোলার ডালগুলোকে সিদ্ধ করার সময় একেবারে কোনো লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ আর এখানে বাকি উপকরণের সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তার সাথে এখানে দিয়ে দিব মরিচ গুঁড়া। তো এখানে মশলার পরিমাণটা বলে নিই, আপনারা যতটুকু পরিমাণ ডাল এখানে রান্না করবেন সেই অনুযায়ী মশলাগুলোকে আপনারা দিয়ে দিবেন। তবে আমি এখানে যেই যেই মশলাগুলো ব্যবহার করেছি সবগুলো মশলা এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এখানে এই ডাল ভুনার রেসিপিটি কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা দেওয়ার কারণে মশলাগুলো থেকে খুব ভালোভাবে ফ্লেভারটা বের হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মশলাগুলোকে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলাগুলোকে এখানে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন দেখবেন তেল থেকে মশলাটা ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলাগুলো এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা মাছ, মাংস, সবজি বা তরকারি যেটি রান্না করেন না কেন, যখন মশলাগুলোকে কষিয়ে নেবেন মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে এভাবে কষিয়ে নেবেন, এতে করে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে সিদ্ধ করা ছোলার ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব।
তার সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম কিছু কারি পাতা। মালয়েশিয়াতে সাধারণত রেস্টুরেন্টে যে কোনো সবজি ভাজি বা ডাল রান্না করার সময় কিছু কারি পাতা অ্যাড করে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো আমার হাতের কাছে ছিল, তার সঙ্গে আমি এই জন্য দিয়ে দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। কারি পাতাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখানে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। যেহেতু ডালগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল তাই খুব বেশি পানি না দিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করতে করতে দেখবেন এখানে ডালের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে এ দুটি উপকরণ দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার ঢাকনাটা দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো চুলায় রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিব। তো এখানে ঢাকনাটা খুলে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে ডাল বোনার রেসিপিটি আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি দেখাচ্ছে। এভাবে ডালের এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। লুচি রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি ডালের রেসিপি। এভাবে রেসিপিটি বানিয়ে চাইলে আপনারা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। হোটেলের মধ্যে সাধারণত লুচি রুটি পরোটার সঙ্গে এভাবে ডাল ভুনার একটি রেসিপি শেয়ার করে। বিশ্বাস করুন, এই রেসিপিটি এতটা মজার হয়েছে, সেই হোটেলের রেসিপি থেকেও কিন্তু এটি অনেক বেশি ভালো হয়েছে। তো এভাবে আশা করছি রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, চাইলে চ্যানেলটি ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।